আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো নিয়ে সম্পর্কে এবং কি আলোচনা করব ভিয়েতনামি কৈ মাছের ক্ষেত্রে কিভাবে ভিয়েতনামি মাছগুলো হয়ে থাকে, ওতে বাজার প্রক্রিয়াজাত আপনারা কিভাবে করতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও অতএব মাছ চাষের জন্য তথ্য পাওয়ার জন্য সুন্দরভাবে ভিডিওটা দেখুন। বেশ, রয়েছে এই মাছগুলো ভিয়েতনামি মাছগুলো হতে পারে কিভাবে অরিজিনাল, তার জন্য চেনার উপায় হলো গা মাছগুলো সম্পূর্ণটা থাকবে মোটা, অতএব বটি আর মোটা মাথা এক সমান, অতএব একই সাইজের থাকবে। তার জন্য রয়েছে মাছগুলো কোনো রকম মোটা থাকলে তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো 3 থেকে 4 মাসে 4টা থেকে 5টা কেজি চলে আসে, অতএব যদি সঠিকভাবে খাদ্য দিয়ে থাকেন। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কৈ মাছের ক্ষেত্রে রোগ জীবাণু অতএব মর্টালি হার, অতএব কীভাবে আপনার সুদর্শনভাবে পুকুরের মাধ্যমে করতে পারেন। পুকুরে আপনার কিছু পরিমাণ কচুরি পেনা ব্যবহার করতে হবে, অতএব যা বলা হয় কচুরি। যদি কচুরি থাকে তাহলে আপনার এক সাইডে কিছু পরিমাণ কচুরি দিয়ে দিলে মাছগুলো সুস্থ সবল থাকবে, অতএব মাছগুলো কালারের দিক দিয়ে খুবই ফেপার থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন এই অরিজিনাল মাছগুলো চাষ নিয়ে অতএব 3 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। এই হলো প্রক্রিয়া। ভিয়েতনামি কৈ মাছগুলো চাষ করতে হবে প্রতি শতাংশে আপনার মাছ দিতে হবে 1000 থেকে 1200, অতএব পানি যদি বেশি থাকে তাহলে 1500 থেকে 1800 মাছগুলো ব্যবহার করা যায় অনায়াসে। এই মাছের খাদ্য পরিমাণ দিতে হবে প্রতিদিন করে 2 বার, অতএব কিংবা 3 বেলার খাদ্য ব্যবহার করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো প্রচলিতভাবে আরও জানার জন্য রয়েছে পানি আপনার কতটুকু রাখবেন। পানি সর্বোচ্চ আপনার প্রাথমিকভাবে দিয়ে রাখবেন 3 থেকে 4 ফুট, অতএব মাছ যখন 50টা থেকে 40টা কেজি চলে আসবে তখন পানিটা আরও 2 ফুট বাড়ায় দিতে হবে। এতে মাধ্যমে রয়েছে 2 ফুট বাড়ানোর পূর্বে তারপর মাছগুলো খাদ্য সদৃশভাবে আপনার 3 বার করে খাবারটা ব্যবহার করবেন। এই 3 বারের মাধ্যমে রয়েছে যদি খাদ্যটা সঠিকভাবে খেয়ে থাকে তাহলে মাছগুলো 3 মাসেই বাজারজাত হয়ে থাকবে অনায়াসে। মাছগুলো মটালে হার আপনার কীভাবে কমাতে পারেন, মাছ যদি দেখেন শরীরে কোনো রকম ইনফেকশন দাগ অতএব হয়েছে তাহলে আপনার সাথে সাথে বাজারে ওষুধ রয়েছে, পেথিডিন ওষুধ ব্যবহার করবেন, অতএব আপনার টক জাতীয় জিনিস ব্যবহার করবেন পুকুরে, তাহলে মাছগুলো সুস্থ সবল থাকবে, অতএব কোনো রকম মরিচা থাকবে না, অতএব মাছগুলো কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না। এতে মাধ্যমে রয়েছে মাছগুলো অরিজিনাল পাওয়ার জন্য অতএব আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনে বক্সে নাম্বার রয়েছে, অবশ্যই কল করে জেনে নিতে পারবেন মাছগুলোর তথ্যের জন্য। অতএব আমাদের পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই হেল্পের জন্য কল করবেন, অতএব জেনে নেবেন মাছগুলো কীরকম রয়েছে অতএব কীরকম সাইজের রয়েছে। তার মাধ্যমে আরও বিস্তারিতভাবে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে।